নমস্কার। কবিতা পড়ব এখন। আজ কবিতা পড়ব কবি জয়দীপ রাউতের কবিতা। জয়দীপ রাউতের কবিতা, তাঁর প্রথম একটি কাব্যগ্রন্থ মাথুর, যেটি 2008 সালে প্রকাশিত হয়েছিল, সেই মাথুর থেকে আমরা কয়েকটি কবিতা পড়ব। সন্ধ্যায় যে ফুল ফোটে তার নীরবতা, ছায়া ফেলে যেখানে আকাশ একটি নক্ষত্রে, তুমি সেইখানে স্থির হয়ে আছো, যেন দেবতার স্নিগ্ধ স্নানাগার ওই চাঁদ। ওই চাঁদ বা অতর্কিত মাটির পাত্রের ভাঙা একটি টুকরো আর আদিগন্ত যমুনা বিষাদ। প্রলাপ। তুমি আজ ভোরে এসে যে ঘুম ভাঙাবে তার তলদেশে দ্বীপ তন্দ্রাজল। স্রোত থেকে ফুটে উঠছে সম্মোহিত মাছ আর তাদের পাখনায় লেখা দণ্ডপ্রাপ্ত সেই মাঝিদের গান, আর যারা কোনোদিন ফিরবে না। আত্মজীবনীর শেষে দীর্ঘ এক সামুদ্রিক চাঁদ, যেখানে প্রশ্নের মতো ঝুলে আছে তার। অবশেষে ধীরে গলে পড়ছে রাত, অর্ধস্ফুট দাঁড়ের প্রলাপ। অগস্ত্য। পথ নয়, কেবল পথের প্রতি মানুষের বিস্তীর্ণ সমীহ রয়ে গেছে। দুপাশে পিয়াল, শাল, পলাশের আর্য জঙ্গল, আর দূরের পাহাড়ে দেখো অকস্মাৎ অসামান্য সন্ধ্যা নেমে আসে। ভয় হয়, সান্তাল শিশুর মতো কালো হিম শীর্ণ জলস্রোতে একদিন আমাদেরও ভেসে যেতে হবে। পথ নয়, তবু এ পথেই কোনো কৈবর্তের ছেলে চিরতরে বাবাকে নামিয়ে রেখে ধীরে স্ত্রীলোকের কান্নার মতো ধারালো অস্ত্র হাতে মহুয়ার কাঠ কাটতে গেছে। স্ত্রীলোকের কান্নার মতো ধারালো অস্ত্র।
জন্মান্তর। আদিগন্ত কালো জল, তুমি তার কোন আধার বিন্দুর বুকে গেঁথে যাওয়া মৃত জোনাকির মতো আলোর বিস্ময়। আদিগন্ত কালো জল, তুমি তার কোন আধার বিন্দুর বুকে গেঁথে যাওয়া মৃত জোনাকির মতো আলোর বিস্ময়। পৃথিবীতে চাঁদের মৃত্যু নেই, ভয় হয় একদিন মরে যাব। দাহ। কিছু নেই, ধূপগন্ধময় দেহ অনন্তে মিলাবে। পাতা জড়ো করো, জড়ো করো কাঠ, তারপর সসংকোচে তাকে আগুনে ছোঁয়াও, শীত রাখো পায়ে। তোমার চিতার জন্য কেউ নেই মনে করো, নিজেকে উপরে তোলো আগুনের, জড়ো করো বিবাহের ফেলে যাওয়া মালা, জড়ো করো বায়ু, আগুনের তরলতা, আয়ু ভরো এ মৃত্যুমুখ। একটি তারকা রাখো, সে তোমার আয়োজন ঠিক কিনা বলে দেবে। কি আছে ঘুমের মধ্যে দেখো, কি আছে অন্ধকার, কেন ভয়? তবে কৃষ্ণ কৃষ্ণ নাম রাখো মুখে, হৃদয়ে হৃদয়ে বাঁচো আরো বহুদিন, বালির গহ্বরে রাখো চাঁদ, তারপর ভুল নুপুরের মতো মধুর গোঙানি রাখো মুখে। এত সব সম্পূর্ণ করো দ্রুত, তোমার পুত্র নেই, আহুতরা মৃত, তাদের পবিত্র মুখ দেখো বারবার, দেখো তমসার দীর্ঘ সীমান্তে, দেখো গান কে গাইছে। কে নাভিকুণ্ড ভাসাবে, আঙুলের জল কে দেবে, ভেবো না কখনো। সব থেকে উঠে আসা আঁচ, আলো, আনন্দ, অবশেষ, ছাই রাখো মাটির পাঁজরে। ডোম। কোথাও মৃত্যু জাগে চূড়ার আধারে, হরিধ্বনির মতো চৈত্রে নভশ্চর একটি চিলের গূঢ় নশ্বরতা ওড়ে। মাটিতে ছড়ানো খই মুদ্রার মতো সকল বিষাদ তারও একাকীর।
ডানা ওই দৈবে, অন্ধকারে দৃষ্টি বহির্ভূত হল, তবু এ জীবন গৃহস্থের তীব্র অগোচরে বুঝে নেয় সেই ছিল প্রকৃত বন্ধু। শীর্ষ ডোম। কবিতাগুলি পড়তে ভালো লাগছে। কোজাগর। যেন জ্যোৎস্নার ভিতরে সে আজ আমাকেও চায়, যেন তার পায়ের নূপুর চ্যুত অনেক রূপায় আদিগন্ত শৌখিন সমাধি জগৎ। শুধু একটি ফলক তার বিঁধে আছে আকাশের গায়ে। তোমার বাঁশির মতো বাজো তবে, তোমার আকাশ থেকে ব্যাপ্ত চরাচরে যে ময়ূর কল্পনায় ওড়ে, তুমি সেই ময়ূরের অতিশয় নিলে যতটুকু বিষাদময়তা তাকে বুঝে নিতে বাজো তো মনোহে, আজ তবে বাজো নাথ। রাধা দিয়ে আমরা কবিতা পড়া শেষ করেছিলাম। আজকের কবিতা পর্ব, এই পর্বের কবিতা পাঠ কৃষ্ণ নামে এসে শেষ করব। কৃষ্ণ। ফেরাবে না জানি, হয়তো দূরের কোনো বনে কোনো এক জন্মান্ধ ভিখারিণীর সকল কাজল নিয়ে অন্ধকার নামে। একদিন শতাব্দী প্রাচীন এক মন্দিরের বিগ্রহের কালো পাথরের মতো হিম আয়ত অতল ঘন নীলাঞ্জন আঁখি, তুমি তাকে এঁকে দেবে ললাটে, ললাট শীর্ষে বোধে। তারপর ঝড়ে বিদ্যুতে চুম্বনে জেগে সেই পাগলিনী অন্ধকারে হেসে উঠে প্রলয়ে মাতবে। আমরা জয়দীপ রাউতের কয়েকটি কবিতা পড়লাম। ফের ফিরে আসবো জয়দীপের কাছে।